গত 6 মাস আগে পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের বাগুয়ান এলাকায় শুভদীপ অধিকারী নামে এক ব্যক্তির লটারি দোকান থেকে ধারে লটারি কেটেছিল আকালপৌষ এলাকার এক ব্যক্তি। গতকাল দুপুরবেলায় ওই ব্যক্তিকে লটারির পাওনা ৭২০ টাকা চাইতেই রনংদেহি হয়ে ওঠে আকালপৌষ এলাকার ওই ক্রেতা। মুহূর্তের মধ্যে নিজের লাখ টাকার বাইকে আগুন ধরিয়ে দেয় সে। পরে ঘটনাস্থলে উপস্থিত হয় ডেবরা থানার পুলিশ। তৎক্ষণাৎ সব শেষ। দাউ দাউ করে আগুনে জ্বলে গিয়ে বাইক পুড়ে হয় ছাই। যদিও এই ঘটনায় কেউই কোনোভাবেই মুখ খুলতে চাইছে না। তবে কিভাবে আগুন ধরানো হয়েছিল? মঙ্গলবার থেকে সেই ভিডিও ভাইরাল হতে শুরু করেছে। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি ANM news. পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।